এখন আবার কাশফুলের সিজন। কাশফুল আমার কাছে খুবই ভালো লাগে। জায়গায় জায়গায় কাশফুল ফুটে আছে আর দেখতে এত সুন্দর লাগছিল। সব জায়গাতেই কাশফুল ছড়িয়ে ছিটিয়ে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ঘরে আর ভালো লাগছিল না, তাই বের হয়ে গেলাম। আপনাদের ভাইয়া আর আমি যাচ্ছি আজকে। সকাল থেকেই আজকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এখন বের হয়েছি, এখনও শুরু হয়ে গেছে বৃষ্টি। ছোট থেকেই এই কুকুরটা আমাদের এখানেই বড় হয়েছে, তাই নির্ভয়ে শুয়ে আছে। কেউই তাকে কিছুই বলবে না, সে জানে। বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, বৃষ্টির মধ্যেই আজকে ঘুরবো আমরা। আর আপনাদের শাড়ি লাগলে বেনারসিতে চলে আসবেন মিরপুর দশে, আমার বাসার পাশেই। বাইরে বের হলেই আমরা গাড়িতে গ্যাস তেল সব ভরে তারপর বের হই। বিপদ আপদের কথা তো আর বলা যায় না। এখন আবার গাড়ির চাকাটাও দেখিয়ে নিচ্ছি, পাম টাম সব ঠিক আছে কিনা চাকার। আপনাদের ভাইয়া আবার এসব ব্যাপারে খুব সচেতন। আজকে আমি আর আপনাদের ভাইয়া শুধু ঘুরবো, ঘরে একদমই ভাল লাগছিল না, তাই দুজনে বের হয়ে গেলাম। ঘরে যতক্ষণ থাকি কাজকর্মে ব্যস্ত থাকি, তাই মাঝে মাঝে একটু ঘুরে বেড়ালে মনটাও ভালো লাগে। ঘুরতে ঘুরতে খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছি। সেখানে কিছু কাশফুল ছিঁড়ে হাতে নিলাম আর আপনাদের ভাইয়ার সাথে একটু ভিডিও করে নিলাম। আর কাশফুলগুলো কি সুন্দর লাগছে। এখানে এই গাছটা দেখে একটু দাঁড়ালাম, কি গাছ জানি না, ছোট ছোট চেরি ফলের মতো, আবার টমেটোর মতোও দেখা যাচ্ছে। নামটাও জানি না, আপনারা জানলে আমাকে জানাবেন। এখন তো আমি আবার নতুন ছাদ বাগানি, একটু পুরাতন হই, আস্তে আস্তে সব গাছই চিনে ফেলবো। কি সুন্দর গাছটা রাস্তার মধ্যেই হয়ে আছে। রাস্তার দুপাশে কাশফুল দেখতে দেখতে চলে আসলাম নার্সারিতে। আজকে এই নার্সারি থেকে কিছু গাছ নিব ছাদের জন্য। নার্সারিতে আসলেই গাছ কিনতে ইচ্ছে করে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি গাছ নেওয়া যায়, ছাদে কি গাছ নেই, যেটা নেই সেটাই নিব, আর সেটা হতে হবে ফলের গাছ।
ভাইয়াটা আমাকে আমড়া গাছ দেখাচ্ছিল, কিন্তু এখানের আমড়াটা কেমন জানি কালো কালো হয়ে আছে। আর আমার তো ছাদে আমড়া গাছ আছে, তাই আর এই গাছ নিব না। আপনাদের ভাইয়ার আর আমার শখ হচ্ছে জামরুল গাছ, আবার সেটা হচ্ছে লাল জামরুল। আর এখানে পেয়েও গেলাম, তাই নিয়ে নিয়েছি একটা জামরুল গাছ। নার্সারিতে আসলে এত গাছ, কোনটা রেখে কোনটা কিনবো, কিন্তু ছাদে তো আর এত গাছ লাগানো যাবে না। জামরুল গাছের সাথে আমি একটা মালবেরি গাছও নিয়ে নিলাম। ছাদ বাগানে গাছ লাগালে একটাই লাভ, সুন্দর সময়টা কেটে যায় আর নানা রকম ফল ফ্রুটসও খাওয়া যায় ছাদ থেকেই। একটা বোম্বাই মরিচের চারাও নিয়ে নিলাম। আর আজকে দুপুরে মজার মজার কিছু খাবার খেয়েছি, গরুর মাংস, তারপর চিকেন বল, এটা আবার আমার ছেলের খুব ফেভারেট, করলা ভাজি, বেগুন ভাজা, আলুর ভর্তা, আর সাথে ছিল লেবু, ছাদের লেবু, আম্মার বাসার গাছের। আজকে আমি দিয়াবাড়ি নার্সারি থেকে গাছ কিনিনি, আমি তিনশো ফিটে চলে গিয়েছিলাম। তিনশো ফিট নার্সারি থেকেই গাছ কিনেছি। আজকে একটা সুন্দর বিকেল পার করলাম আমরা দুজনে। এভাবে আপনারাও ঘুরে বেড়াবেন, দেখবেন ভালো লাগবে। আজকে আসি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।